লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে চিকেনের ঝোল বানানোর জন্য ছশো গ্রামের একটু বেশি চিকেন নিয়ে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে একটা বোলের মধ্যে নিয়ে সামান্য পরিমাণে একটু টক দই আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এদিকে গ্যাসের ওপর কড়া বসিয়ে গরম করে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে চারটে মিডিয়াম সাইজের আলু মাছ বরাবর কেটে নিয়ে সেটাকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ একটু ফোড়ন দিয়ে একটা গন্ধ বেরোতে শুরু করলে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটা বড় টমেটো সেটাও টুকরো করে কেটে রেখেছিলাম দিয়ে ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়ে টমেটো আর পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করতে লাগবো। টমেটো আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষাতে লাগবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওই দই দিয়ে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করতে লাগবো। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ আদা রসুনের পেস্ট আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করলাম। আর এখানে বাজারে কিনতে পাওয়া যায় এভারেস্ট বা সানরাইজের চিকেন মশলার প্যাকেটের হাফ প্যাকেট এর মধ্যে দিয়ে দিলাম, এতে ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ওই চিকেনের বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, যেটাই আমরা ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে তার মধ্যে আবার নাড়াচাড়া করলাম, করে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম যখন একটু তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর ওপর থেকে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। এবারে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দেখে নেব লবণের স্বাদ ঠিকঠাক আছে কিনা আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সব ঠিকঠাক থাকলে নামাবার আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে গরম গরম লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে চিকেনের ঝোল পরিবেশন করো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।